অনেক কুয়াশা পড়েছে, তার মধ্যে এরকম কুয়াশা চতুর্দিকে। আমি চললাম সকালবেলা, দেখে বেশ ভালো লাগছে। হ্যাঁ, এখানে সাদা একটি বক দেখা যাচ্ছে, হ্যাঁ, উড়াল দিয়ে চলে যাচ্ছে। দেখো কি সুন্দর সকালবেলা বক, খুব ভালো লাগছে দেখতে আমার এই বকটাকে। আমি আমার ক্যামেরা বন্দি করলাম এই বকটাকে। প্রচুর কুয়াশা, তার মধ্যে উড়ে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে না। এইভাবে হাঁটতে চললাম। কোনো আর দেখতে পাচ্ছি না, যদি পাখিটা দেখতে পারতাম তাহলে ভালো। হ্যাঁ, এখানে, হ্যাঁ দেখুন, আমি মেইন রোডে আসছি, এই আমার বাসার গলি দেখে মেইন রোডে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। একটি বক যাচ্ছে। দেখুন, অনেক সকালবেলা, এখন বেজে গেছে অনেকটা, 6টার উপরে বেজে গেছে সকাল, কিন্তু তারপরে কোনো আলো, সূর্যের আলো উঠছে না, কুয়াশা দেখা যাচ্ছে। আমি একটা মেইন রোডে দিয়ে একটা গাড়ি আসছে, দেখুন লাইট জ্বালিয়ে আসছে, ট্রাক একটি, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমি আমার ক্যামেরার মধ্যে তুলে ধরলাম। খুব সুন্দর, ভালো লাগে, তার জন্য আমি করলাম এখানে। দেখুন, হ্যাঁ, এভাবে যাচ্ছি, দেখুন। এরকম আস্তে আস্তে আমি যাচ্ছি, আমি দেখাবো। লাইটের আলো দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা। আরেকটি গাড়ি আসছে, ছোট্ট গাড়ি, দেখা যাচ্ছে না। সকালবেলা গাড়ি চালাতে খুব সাবধানে চালাবেন, কুয়াশা যখন থাকে তাহলে কুয়াশার মধ্যে গাড়ি দেখা যাচ্ছে না, কিন্তু আমি সামনে একটা গাড়ি একটা দেখা যাচ্ছে, দেখুন অনেক স্পিডে চলছে। সকালবেলা যখন কুয়াশার মধ্যে চলবেন রাস্তা দিকে, তখন এই জিনিসটা খেয়াল রাখবেন যে গাড়ি যখন আসবে তখন দেখা যায় না, একদম সামনে আসার পর মনে হয় যে গাড়িটা এসে গেছে। গাড়ি চালাবেন যখন, তখন এই জিনিসটা কুয়াশার মধ্যে খুব খেয়াল করতে হয়। আমি এদিকে আবার দেখি, উল্টো দিকে এটা দেখি, পেঁয়াজটা কিন্তু এখনো উঠে নাই, সূর্য উঠে নাই এখনো, কুয়াশা, প্রচুর কুয়াশা। ঠিক আছে, এই দেখুন যাচ্ছে।
এখানে একটি পেট্রোল পাম্প দেখা যাচ্ছে। এখানে ওই ন্যাশনাল একাডেমি দেখা যাচ্ছে, ন্যাশনাল একাডেমি স্কুল, নিলামবাজার ছাড়েই একটু পরে স্কুল আছে। এখানে একটা পেট্রোল পাম্প আছে। এখানে এখনো গাড়ি চলছে কম, তার জন্য এখনো আসছে না। এখন সকাল। তারপর দেখিয়ে দিচ্ছি, এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর ঠিক আছে, সকালবেলা গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশার জন্য সামনে আসার পর দেখা যাচ্ছে গাড়িগুলো, একটু দূরে যাওয়ার পর দেখা যাচ্ছে না। গাড়ি আসছে সকাল সকাল, প্যাসেঞ্জার ইকো গাড়ি, সে দেখা যাচ্ছে না, কিন্তু দূর থেকে কাছে আসার পর দেখা যাচ্ছে। আপনারা যখনই গাড়ি চালাবেন কুয়াশার মধ্যে, এই জিনিসটা খেয়াল রাখবেন, লাইট জ্বালিয়ে চালাবেন। বড় বড় ট্রাক যাচ্ছে মেইন রোড, লাইট জ্বালিয়েছে কিন্তু ওরা। ট্রাক যাচ্ছে দেখুন, কত ট্রাকের গাড়ি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা একটা সিমেন্টের ট্রাক যাচ্ছে। আমি মেইন রোড, ন্যাশনাল রোড দিয়ে যাচ্ছে একদম। হেভি গাড়ি যাচ্ছে সকালবেলা। আমি এখন একটা প্যাসেঞ্জার বাস দেখি নাই, আমি ট্রাকের মতো দেখছি, দেখি এটা কি বাস না প্যাসেঞ্জার ট্রাক? না, এটা বাস না, এটা ট্রাক, পেট্রোলের ট্রাক, অয়েল ট্যাঙ্কির ট্রাক যাচ্ছে। এরকম দেখতে পাবেন। আমার এরকম ভিডিও করতে বেশ ভালো লাগে, তার জন্য আমি ভিডিওটা করছি সকালবেলা। অনেক সকাল হলেও কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, এখন 6টার উপরে বাজছে। ঘুমে থাকি বা ঘুম থেকে ওঠার আগেই দেখুন, এই ছোট ছোট ট্রাক দিয়ে হয়তো লেবার যাচ্ছে, না হলে অনেক কুয়াশার মধ্যে দেখুন, স্কুটি চালিয়ে যাচ্ছে ঠান্ডার মধ্যে। এখানে সামনে হয়তো কীর্তন চলছে। মঙ্গলারতি চলছে, কীর্তন আমরা শুনতে পাচ্ছি, একটু দূরে থেকে আসছে। আশ্রম আছে এখানে, আশ্রম একটা থেকে আসছে, শুনে বেশ ভালো লাগছে। তা আমি একটু সামনে যাব, আওয়াজটা দেখি পাওয়া যায় কিনা, কিন্তু আমি শুনতে পাচ্ছি। দেখুন, একটি ছোট্ট এসি ট্রাক আসছে, মাল নিয়ে যাচ্ছে সকালবেলা। দেখুন, দেখুন, আশ্রম আছে, ওই আশ্রমে গান চলছে, মঙ্গলার গান চলছে।
এসে গেছি, অনেক দূরে আমি এসে গেছি হেঁটে হেঁটে। এখন একটা স্কুলে এসে গেলাম, 8 নং বিদ্যানগর প্রাইমারি স্কুল। সকালবেলা, একদম সকালে এসেছি। দেখতে বেশ ভালো লাগছে স্কুলটাকে দেখে, বেশ সাজিয়ে সুন্দর করে তোলা হচ্ছে। এখানে আমি চলে যাচ্ছি, আবার ঘুরে গেলাম। অনেক দ্রুতগতিতে গাড়ি চলছে, শোনা যাচ্ছে। এরকম করে আমার সকালের যে চলছিলাম প্রাতঃভ্রমণে, মেইন রোডের উপর দিয়ে চলছিলাম, পিচ রাস্তা দিয়ে আমি চলতে চলতে দেখলাম গাড়ি কীভাবে যাচ্ছে। আর কুয়াশার মধ্যে যখন গাড়ি চালাবেন তখন নিশ্চয়ই লাইট জ্বালিয়ে চালাবেন, লাইট জ্বালিয়ে তখন চালাবেন। আর খুব খেয়াল করে চালাবেন, না হলে গাড়ি চালাবেন না। এইভাবে আমার এই আজকে ভিডিওটা শেষ করলাম। নমস্কার, Ashesh das ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম রইল। আর Ashesh das ফেসবুক চ্যানেল আপনারা দেখতে পাবেন। দেখুন, আরো বড় বড় গাড়ি যাচ্ছে। এখন একটা প্যাসেঞ্জার গাড়ি যায়নি, সব যাচ্ছে। সকালবেলা লেবার, মালবাহী ট্রাক চলে যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওইদিকে গেলাম, আমি এই আশ্রমে যাচ্ছি। কাউদিবের একটা আশ্রম আছে, সেই আশ্রমে যাচ্ছে। এই যাচ্ছি, এই যাচ্ছি আমি। আমার গলিটা দেখতে বেশ সুন্দর হচ্ছে। দেখুন, এখানে গাছগুলো, চতুর্দিকে গাছ, গাছ কত সুন্দর প্রকৃতির, এবং গাছ তো আমাদের প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আমরা একটা লাইন পাই আমরা সবসময়। আর এই গাছ দেখে বেশ ভালো আছে আমার, গাছ, প্রকৃতির গাছ দেখে বেশ সুন্দর আছে। আমি এখানে আসলাম। এখন যাচ্ছি, এই আশ্রমের ভিতরে চলে যাচ্ছি আমি এখন। যেন যেখানেই ধর্মের স্থান সেখানেই দর্শন করাই ভালো সবার। দেখছি এই ব্যাপার। ঠাকুর প্রণাম করে। এখন ভোগ চলছে, বিদ্যা বাগানো হয়নি। আমি এখানে আশ্রমে আসলাম, হনুমান মন্দির। জয় হনুমান, জয় বজরংবলী জয়। দেখতে পাচ্ছি। আর এখানে সকালে কীর্তন চলছে। গান চলছে এখানে দেখতে। আশ্রমের চতুর্দিকে মূল্যবান গাছপালা আছে, সুন্দর সুন্দর ফুল গাছ। দেখতে পাচ্ছেন কামিনী ফুল আমাদের। আর একদিকে কীর্তন চলছে। আমি আশ্রমটা দেখে দিচ্ছি আপনাদেরকে, কাউদিঘির পাড় আশ্রম। এখানে পুকুর দেখা যাচ্ছে। আবার আমি এই ফুলটাকে দেখিয়ে দিচ্ছি বড় করে। দেখুন, আশ্রম এসে বেশ ভালো লাগছে, কীর্তন শুনতে পাচ্ছি। আর এইভাবে আবার দেখিয়ে দিচ্ছি। তুলসী গাছ। লাল তুলসী। এইভাবে আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই দেখবেন, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করুন, শেয়ার করবেন সবাইকে। আর আপনাদের রইল, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এখানে মন্দিরে ভোগ লেগেছে, ভোগ আরতি চলছে, আর সকালবেলা কীর্তন চলছে এখানে, আপনারা দেখতে পাবেন। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করছি। আমি ভাগ্যবান এই মঙ্গল আরতির গানে সামিল হয়ে।